কখনো ভেবে দেখেছ, এমন কোনো শক্তি যদি তোমার মধ্যে থাকত যা দিয়ে তুমি কারো মনের ভিতরে নিঃশব্দে প্রবেশ করতে পারতে? না কথা বলেই, না ছুঁয়েই, কেবল তোমার চিন্তা দিয়ে যদি তুমি কারো হৃদস্পন্দন বদলে দিতে পারতে? অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু বাস্তবের খেলা সবসময় চোখে দেখা যায় না। আসল খেলা হয় মন দিয়ে, মাইন্ড কন্ট্রোল দিয়ে। আর যদি তুমি তোমার মস্তিষ্ককে আয়ত্তে আনতে পারো, তাহলে মাত্র দশ সেকেন্ডেই তুমি এমন এক সিগন্যাল পাঠাতে পারবে যা সরাসরি ছুঁয়ে যাবে তার অবচেতন মনকে। এই শক্তিকে বলে Dark Stoic Telepathy, এক এমন মানসিক শক্তি যা হাজার কথার থেকেও বেশি প্রভাব ফেলে। আজ আমি তোমাকে সেই গোপন রিচুয়ালটা দেখাবো যা শতাব্দীর পুরনো stoic দর্শন আর আধুনিক মনোবিজ্ঞানের সংমিশ্রণ, যেটা একবার বুঝে গেলে মেয়েটি নিজেই বুঝতে পারবে না কেন তোমার কথা না বলেও তোমার দিকে সে টান অনুভব করছে। তাহলে প্রস্তুত তো জানতে এই দশ সেকেন্ডের রহস্য যা তার মনের ভিতর তোমার ছাপ চিরদিনের মতো বসিয়ে দেবে? এখন তুমি ভাববে দশ সেকেন্ডে কিভাবে? দেখো, মস্তিষ্ক দুটি ভাগে কাজ করে। একটি কনসিয়াস মাইন্ড, যা চিন্তা করে, পরিকল্পনা করে, আর দ্বিতীয়টি SubconsciousMind, যা অনুভব করে এবং লুকানো সংকেত ধরতে পারে। মেয়েদের কনসিয়াস মাইন্ড তোমার কথা, তোমার অ্যাটিটিউড দেখে, কিন্তু তাদের SubconsciousMind তোমার ভাইবস ধরার চেষ্টা করে, এবং এই ভাইবস তুমি মাত্র দশ সেকেন্ডে পাঠাতে পারো। কিভাবে? stoic সাইলেন্সের মাধ্যমে। যখন তুমি কোনো কথা না বলে শুধু তোমার এনার্জি দিয়ে তার দিকে ফোকাস করো, তখন তার SubconsciousMind তোমার সিগন্যাল ধরার চেষ্টা করে। কারণ অনেক সময় মেয়েরা হঠাৎ তোমাকে দিকে তাকায় বা তোমার কাছে থাকলে অস্বস্তি বা আগ্রহ অনুভব করে। ওরা তোমার এনার্জি ক্যাচ করার কারণে এমনটা হয়। এখন আমি তোমাকে সেই ট্রিকটা বলছি যা তুমি প্র্যাকটিক্যালি করতে পারো। ধাপ এক, তোমার মাইন্ড পরিষ্কার করো। মেয়েটির ব্যাপারে ভাবার আগে নিজেকে শান্ত করো, গভীর শ্বাস নাও। stoic রা বলে শান্ত মানুষই সবচেয়ে শক্তিশালী। তোমার মাইন্ড যত শান্ত থাকবে, সিগন্যাল তত শক্তিশালী হবে। ধাপ দুই, একটি পরিষ্কার ইমেজ বানাও। মেয়েটির চেহারা তোমার চোখের সামনে কল্পনা করো, কিন্তু কেবল চেহারা নয়, তার চোখ কল্পনা করো, কারণ চোখই সরাসরি সাবকনসিয়াসে পৌঁছানোর রাস্তা। ধাপ তিন, একটি শক্তিশালী ভাবনা পাঠাও। এখন তোমার মনে একটি বাক্য তৈরি করো, যেমন, তুমি আমার কথা মনে করছো, তোমার এখন আমার প্রতি আকর্ষণ অনুভব হচ্ছে। এই লাইন বারবার রিপিট করো না, শুধু দশ সেকেন্ড পর্যন্ত সেই অনুভূতিটা অনুভব করো। ধাপ চার, এখন ছেড়ে দাও। সিগন্যাল পাঠানোর পরে মেয়েটা সম্পর্কে আর ভেবো না। এইটাই সবচেয়ে বড় নিয়ম, কারণ তুমি যতটা গভীরভাবে নাও ততটাই সিগন্যালটার মনের মধ্যে শক্তভাবে বসে থাকবে।
এই ট্রিক কেন কাজ করে? এখন প্রশ্ন ওঠে, এটা কি মনের খেলা মাত্র, নাকি বৈজ্ঞানিক কোনো ভিত্তি আছে? শোনো, যখন তুমি কারো প্রতি তীব্রভাবে ফোকাস করো, তোমার মস্তিষ্ক ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল ছাড়তে থাকে। এই সিগন্যালগুলো অন্য মানুষের ব্রেন ওয়েভের সঙ্গে কানেক্ট হতে পারে, আর SubconsciousMind এই সিগন্যালগুলো ধরতে পারে। stoic রা সবসময় বলেছেন, সমগ্র বিশ্ব এনার্জির ওপর চলে, আর এনার্জি নির্দেশ পেলেই প্রভাব ফেলে। এই কারণে অনেক সময় দেখা যায় তুমি মনের মধ্যে কারো কথা চিন্তা করো আর ঠিক তখনই সেই ব্যক্তির ফোন কল এসে যায়, বা তুমি কারো কথা ভাবো আর সে আকস্মিকভাবে সামনে চলে আসে। এটাই telepathy. আর যখন তুমি এটা নিয়ন্ত্রণ বা ব্যবহার করো, তখন যে কোনো মেয়েকে কেবল দশ সেকেন্ডে তোমার প্রেমে পাগল করা সম্ভব। এখন পর্যন্ত তুমি বুঝে গেছো কিভাবে দশ সেকেন্ডে সিগন্যাল পাঠাতে হয়, কিন্তু যদি সেই সিগন্যালকে আরও শক্তিশালী করতে চাও, তাহলে তোমাকে তোমার এনার্জি সঠিকভাবে ব্যবহার করতে হবে। দেখো, Stoicism আমাদের শেখায় তোমার সবচেয়ে বড় শক্তি হলো তোমার কন্ট্রোল পাওয়ার, আর সবচেয়ে বড় দুর্বলতা হলো তোমার বিক্ষিপ্ততা। যদি তোমার মন সবসময় মানসিক চাপ, ভীতি বা অতিরিক্ত দুশ্চিন্তায় ভরা থাকে, তাহলে তোমার এনার্জি দুর্বল হয়ে যায়, আর দুর্বল এনার্জি কখনো টেলিপ্যাথিতে কাজ করে না। কিন্তু যখন তোমার মন শান্ত, মনোযোগী এবং শক্তিশালী হয়, তখন সেই সিগন্যাল শুধু পাঠানোই হয় না, সামনে থাকা মানুষও সেটাকে অনুভবও করে। এই কারণে stoic ওয়ারিয়াররা মেডিটেশন করত। তারা নীরবে বসে নিজের এনার্জিকে নিয়ন্ত্রণ করত, আর যখন তারা কোনো কিছুর উপর ফোকাস করত, তখন যেন গোটা মহাবিশ্ব তাদের দিকে ঝুঁকে যেত।
মেয়েদের সাবকনশাসে পৌঁছানোর উপায়। মেয়েদের কনশাস মাইন্ড তোমার বলা কথাগুলো শোনে, কিন্তু তার SubconsciousMind তোমার না বলা কথাগুলো শোনে। এই কারণেই দেখা যায় কোনো কোনো ছেলে খুব কম কথা বলেই মেয়েদের নিজের দিকে টেনে নেয়, আবার কোনো কোনো ছেলে হাজার কথা বলেও মেয়েদের প্রভাবিত করতে পারে না। কেন জানো? কারণ এক একজনের সাবকনশিয়াস সিগন্যাল শক্তিশালী হয়। প্রশ্ন হল, এই সাবকনশিয়াস সিগন্যাল পাঠাবে কিভাবে? পদ্ধতি এক, I lock telepathy. যখন তুমি মেয়েটার দিকে তাকাও, তার চোখের দিকে শুধু দুই থেকে তিন সেকেন্ড তাকাও, কিন্তু সেই দৃষ্টিতে যেন থাকে এক রহস্যের গভীরতা। অতিরিক্ত তাকিও না, তাহলে অস্বস্তিকর লাগবে। শুধু অল্প সময়ের জন্য, কিন্তু গভীর চোখের যোগাযোগ। এই সিগন্যাল সরাসরি পৌঁছে যায় মেয়ের সাবকনশিয়াস মাইন্ডে। পদ্ধতি দুই, নীরবতার ব্যবহার। অনেক সময় মেয়ের সঙ্গে কথা বলার সময় মাঝে মাঝে নীরবতা রাখো। এই নীরবতাই তোমার টেলিপ্যাথিক শক্তিকে আরও প্রভাবশালী করে তোলে, কারণ সেই নীরব মুহূর্তে মেয়েটি নিজের মধ্যে ভাবতে শুরু করে যে আমার সম্পর্কে কি ভাবছে, আর ঠিক সেখান থেকেই তোমার ভাইবস তার মস্তিষ্কে প্রবেশ করে যায় telepathy. পদ্ধতি তিন, Energy transfer visualisation. যখনই তুমি একা থাকো, মেয়েটার মুখ কল্পনা করো, আর কল্পনা করো তোমার এনার্জি একটা আলোক রশ্মি হয়ে তার দিকে ছুটে যাচ্ছে। এই ভিজুয়ালাইজেশন করো মাত্র দশ থেকে পনেরো সেকেন্ড। মনে রেখো, এখানে গুণগত মান গুরুত্বপূর্ণ, পরিমাণ নয়। বারবার করার দরকার নেই। আকর্ষণের অন্ধকার দিক। এখন একটা কথা খুব ভালো করে শোনো। টেলিপ্যাথির শুধু আকর্ষণের জন্য নয়, নিয়ন্ত্রণের জন্যও ব্যবহার করা যায়। কিন্তু Stoicism আমাদের শেখায়, শক্তির ব্যবহার কেবল তখনই করো যখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো। যদি তুমি এই শক্তির অপব্যবহার করো, তাহলে মেয়েটি হয়তো তোমার প্রতি অন্ধভাবে আসক্ত হয়ে পড়বে, কিন্তু পরে এই আসক্তি বিষাক্ত হয়ে উঠতে পারে। stoic পথ বলে, telepathy কখনও তোমার অহংকারের জন্য ব্যবহার করো না, বরং এটাকে ব্যবহার করো আত্মনিয়ন্ত্রণ ও পবিত্র ভালোবাসার জন্য। যদি মেয়েটি সত্যি তোমার জন্য উপযুক্ত হয়, তাহলে সেই আকর্ষণও হবে স্বাভাবিক আর গভীর। না হলে এই আকর্ষণ হবে কেবল অস্থায়ী মুহূর্তের খেলা মাত্র। এখন ভাবো, কেন অনেক সময় এমন হয় যে যখন কোনো মেয়ে তোমার থেকে দূরে চলে যায়, তখন হঠাৎ করে তোমার মনে তার কথা আসতে শুরু করে, আর ঠিক সেই মুহূর্তে সেও তোমার কথা ভাবতে থাকে। কারণ দূরত্ব টেলিপ্যাথিক সিগন্যালকে আরও শক্তিশালী করে তোলে। যখন কেউ শারীরিকভাবে কাছে না থাকে, তখন অবচেতন মন তার সিগন্যাল আরও দ্রুত ধরে ফেলে। তুমি চাইলে এই নিয়মটাকে তোমার পক্ষে কাজে লাগাতে পারো। উদাহরণ, যদি মেয়েটি তোমাকে এড়িয়ে চলে, তাহলে তাকে টেক্সট বা কল করো না, বরং নীরবতা আর telepathy ব্যবহার করো। সে নিজেই ভাবতে শুরু করবে, আমার হঠাৎ ওর কথা এত মনে পড়ছে কেন? এই একই নীতি, তুমি যত দূরে যাবে তার চিন্তায় তত গভীরে প্রবেশ করবে। এখন আমি তোমাকে এমন একটি শক্তিশালী রিচুয়াল বলবো যা তোমার সিগন্যালকে আরও প্রভাবশালী করে তুলবে। ধাপ এক, রাতে ঘুমাতে যাওয়ার আগে মেয়েটার মুখ কল্পনা করো। ধাপ দুই, দশ সেকেন্ড গভীরভাবে শ্বাস নাও এবং মনে মনে ভাবো তুমি এখন আমার কথা ভাবছ। ধাপ তিন, সিগন্যাল পাঠানোর সঙ্গে সঙ্গেই তার কথা ভাবা বন্ধ করো। ধাপ চার, এখন মনকে অন্য কোনো কাজে ব্যস্ত করে দাও। মনে রেখো, সিগন্যাল পাঠানোর পর বারবার যাচাই করো না যে প্রভাব পড়লেও কিনা, কারণ এই আচরণ ডেসপারেশন বা মরিয়া ভাব প্রকাশ করে, আর ডেসপারেশন তোমার সিগন্যালকে দুর্বল করে দেয়। stoic জ্ঞান, প্রথমে নিজেকে নিয়ন্ত্রণ করো। stoic দার্শনিক মার্কাস ওরেলিয়াস বলেছিলেন, যদি তুমি অন্যের মনকে প্রভাবিত করতে চাও তবে প্রথমে নিজের মনের ওপর কর্তৃত্ব করো। টেলিপ্যাথির সবচেয়ে বড় নিয়মই এটাই, প্রথমে নিজেকে নিয়ন্ত্রণ করো। যদি তুমি মানসিকভাবে দুর্বল হও, মেয়েটি তোমার সেই দুর্বলতা ধরে ফেলবে। কিন্তু যদি তুমি মানসিকভাবে শক্ত হও, তাহলে তোমার শক্তিশালী ভাইবসে মেয়েটি চুম্বকের মতো ছুটে আসবে।
এতক্ষণ তুমি জেনে গেছো কিভাবে টেলিপ্যাথি কাজ করে এবং কিভাবে stoic শক্তি ব্যবহার করে তোমার সিগন্যালকে আরও গভীর করা যায়। কিন্তু এখানেই শেষ নয়, কারণ এখন সময় এসেছে শেষ ধাপের, সেই ফাইনাল স্টেপের। এতক্ষণ তুমি শিখেছ কিভাবে মাত্র দশ সেকেন্ডে মেয়ের হৃদয় জায়গা তৈরি করা যায়, কিন্তু এখন ভাবো, যদি এই ক্ষমতা তোমার কাছে থাকে তাহলে এর ভবিষ্যৎ প্রভাব কি হতে পারে।
Stoicism আমাদের সবসময় শেখায় শক্তি মানেই দায়িত্ব। অর্থাৎ যদি তোমার কারো মন নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকে, তাহলে এই ক্ষমতা কখনো মজা বা অহংকারের জন্য ব্যবহার করো না। কারণ যে আকর্ষণ হৃদয় থেকে জন্ম নেয় তা শক্তিশালী হয়, কিন্তু যে আসক্তি অহংকার থেকে জন্ম নেয় তা বিপজ্জনক হয়ে ওঠে। তাই টেলিপ্যাথির আসল ব্যবহার হল নিজের মূল্য বাড়ানো এবং অন্যজনকে সেই মূল্যের স্বীকৃতি দিতে শেখানো। কিন্তু যদি তুমি চাও মেয়েটি শুধু তোমাকে চাইবেই না, বরং তোমাকে সম্মানও করুক, তাহলে টেলিপ্যাথির সঙ্গে তোমাকে stoic চরিত্রও প্রদর্শন করতে হবে। stoic মানসিকতা বলে তোমার ইচ্ছাগুলো নিয়ন্ত্রণ করো, নিজের ওপর নিয়ন্ত্রণে থাকো, নিজের মনের মাস্টার হও। টেলিপ্যাথি বলে সিগন্যাল পাঠাও, অন্যের মস্তিষ্কে পৌঁছং। যখন এই দুটি একত্র হয় তখন তুমি আর সাধারণ ছেলে নাও, তুমি এক রহস্যে ঘেরা ব্যক্তিত্বে পরিণত হও। আর মেয়েরা সবসময় সেই রহস্যের পেছনে ছোটে যেটা তারা পুরোপুরি বুঝতে পারে না। টেলিপ্যাথি দিয়ে আকর্ষণ তৈরি করা সহজ, কিন্তু সেই আকর্ষণকে ধরে রাখা সেটাই আসল খেলা। আর এই হুক তৈরি হয় তিনটি জিনিস থেকে। এক, অনন্য বেয়তা বা আনপ্রেডিক্টেবিলিটি। কখনো বেশি টেক্সট করো না, কখনো নীরব থাকো, মেয়েটির মস্তিষ্ক নিজেই তোমাকে বোঝার চেষ্টা করবে। দুই, stoic শান্ত ভাব। তুমি যেই পরিস্থিতিতেই থাকো না কেন, মেয়েটির মনে হবে তুমি ইমোশনালি অটল, রাগের সময়ও কুল, আনন্দের সময়ও ব্যালেন্সড। তিন, সাবকনশিয়াস সিগন্যালস। বারবার চোখাচোখ রাখা, নীরব মুহূর্ত তৈরি করা এবং টেলিপ্যাথিক ফোকাস বজায় রাখা, এগুলো মেয়েটিকে ভাবতে বাধ্য করবে, এই ছেলেটার মধ্যে এমন কি আছে যা আমাকে এত টানে। এখন আমি তোমাকে বলবো এক ফাইনাল সিক্রেট টেকনিক যা মেয়েটির মস্তিষ্কে তোমার স্মৃতিকে যেন আজন্মের মতো গেঁথে দেবে, the dark stoic silence. কিভাবে করবে? যখনই মেয়েটি তোমার কাছে থাকবে, একটু সময় নিয়ে তাকে অবজার্ভ করো, কিন্তু মুখের অভিব্যক্তি না বদলে। তার চোখ, তার দেহভঙ্গি, তার এনার্জি অনুভব করো। এখন তোমার মনে একটি বাক্য ভাবো, তুমি আমাকে কখনো ভুলতে পারবে না। এই ভাবনাটিকে অনুভব করে পাঁচ থেকে দশ সেকেন্ড পর্যন্ত ফোকাস করো, তারপর স্বাভাবিক আচরণে ফিরে আসো। এই ট্রিক এত শক্তিশালী কারণ তার সচেতন মন ভাববে সে তো কেবল আমার দিকে তাকাচ্ছিল, কিন্তু তার অবচেতন মন সেই নীরব সিগন্যালটি ধরে ফেলবে। এই নীরবতাই তোমাকে তার মনের ভেতরে স্থায়ী স্মৃতিতে পরিণত করবে।
এখন তুমি হয়তো ভাবছ, সত্যিই কি কোনো মেয়ে এইসবের কারণে পাগল হতে পারে? উত্তর হলো হ্যাঁ, কিন্তু এখানে পাগল মানে অস্থিরতা নয়, বরং এক ধরনের অপ্রতিরোধ্য কৌতূহল এবং আকর্ষণ। সে বারবার তোমার কথা ভাববে, মনে করবে এই ছেলেটা আলাদা, অন্যদের মতো নয়। সে নিজেই চেষ্টা করবে তোমাকে বুঝতে, কিন্তু যতই বোঝার চেষ্টা করবে তোমার রহস্য ততই গভীর হবে। এটাই হলো the Stoic telepathic attraction. Stoic philosopher Marcus Aurelius বলেছিলেন, the soul becomes dyed with the colour of its thoughts. অর্থাৎ আত্মা সেই রঙেই রঞ্জিত হয় যেভাবে তোমার চিন্তা রঞ্জিত। যদি তোমার চিন্তা দুর্বল হয়, মেয়েটি তোমাকে দুর্বল ভাববে, কিন্তু যদি তোমার চিন্তা শক্তিশালী হয়, সে অনিবার্যভাবে তোমার প্রতি আকৃষ্ট হবে। আর যদি তোমার চিন্তা হয় stoic, অর্থাৎ নিয়ন্ত্রিত, শান্ত এবং রহস্যময়, তাহলে মেয়েটি তোমাকে শুধু আকর্ষণের নয়, বরং সম্মান ও আসক্তির চোখে দেখবে। তো বন্ধুরা, আজ তোমরা শিখলে কিভাবে মাত্র দশ সেকেন্ডে কোনো মেয়েকে তোমার দিকে টেনে আনা যায়, কিভাবে telepathy এবং Stoicism মিলে এমন এক রহস্য উন্মোচন করে যা সাধারণ মানুষ কখনো বুঝতেই পারে না। কিন্তু এটা কেবল শুরু, কারণ আসল শক্তি তখনই আসে যখন তুমি মেয়েটিকে শুধু তোমার কথা ভাবতে বাধ্য করো না, বরং সে নিজেই তোমার কাছে চলে আসে, না কল করে, না মেসেজ করে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, এমন কিছু ট্রিক আছে যা মানুষকে নিজে থেকেই তোমার কাছে টেনে আনবে। যদি তুমি সেই রহস্য জানতে চাও, তাহলে আমার পরের ভিডিও অবশ্যই দেখো, পাঁচটি মনোবৈজ্ঞানিক কৌশল যা মানুষকে মুহূর্তেই তোমার প্রতি আকৃষ্ট করে। মানে শুধু মনের সিগন্যাল নয়, বরং বাস্তব জীবনের ফলাফল। তাই দেরি করো না, এখনই পরের ভিডিওতে ক্লিক করো আর তোমার আকর্ষণের মানসিক পদ্ধতিকে নিয়ে যাও এক নতুন স্তরে।